আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আপনি বাজারে আহ, ফুলকপি বিক্রি করতে নিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, কত মন নিচ্ছেন আজকে?
আমি যাচ্ছি চার মন।
চার মন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে?
দামই তো হয় না, পঞ্চাশ টাকা ষাট টাকা মন।
জি, পঞ্চাশ ষাট টাকা মন বলতেছে আপনাকে।
মন বলতেছে।
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি দুশো টাকা মন চাচ্ছি,
দুশো টাকা মন চাচ্ছেন আপনি।
কিন্তু দুইশো একশো তো দেখা যায় না, ওই পঞ্চাশ ষাট সত্তর।
ও, বাজারটা আজকে খুবই কম,
আজকে ভাই প্রতিদিন একই অবস্থা।
মানে কয়েকদিন যাবতীয় এরকম হচ্ছে, তাই না?
এই প্রায় আমি একদিনে বাইসে করলে কই দিই তো একই, পঞ্চাশ টাকা ষাট টাকা আশি টাকা মন।
ও আচ্ছা, আপনার মতে সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
আমার মনে করেন আমার হিসেবে আমার যা খরচা হচ্ছে, অন্য মাঠেরটা অন্য মাঠেরটা জানি না, কিন্তু আমার যে হিসেবে খরচা হচ্ছে, যদি পাঁচশো টাকা মন বেচতে পারল না, তাহলে আমার এটা টার্গেট যে গাঁও বাসছি হয়তো একটু ভালো হয়নি, কিন্তু এখন যে হিসেবে পাচ্ছি আমরা মনে করেন এক টাকার চার আনাও আমরা পাচ্ছি না।
জি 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 জি
এক টাকা যে একটা জমি জিনিসের খরচ করছি তার চার আনাও পাচ্ছি না,
জি আপনার মতে যদি পাঁচশো টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে যাই হোক সামান্য একটু লাভ হতো আপনার।
কিছু সামান্য একটু লাভ ভালো হয়নি।
এবং এখন যে পঞ্চাশ ষাট টাকা মন যে আহ, ফুলকপি বলতেছে, এতে মনে করেন যে আপনার সব দিক দিয়ে লস হয়ে যাচ্ছে।
মোটি ধরেন এক গাড়ি কপি যাচ্ছে আমি কাটে, সকাল থেকে দুটো লোক ধরে নয় কাটে নিয়ে আনো, আমার মনে করেন দুশো টাকা গাড়ি ভাড়া লাগবে, তাহলে আমি চার মন কপি যাচ্ছি, আমার অতিরিক্ত হলে তিনশো টাকা বিক্রি হবে, তার তাহলে একশো টাকা আমার থাকবে।
জি জি, তিনশো টাকা বিক্রি হবে।
তাহলে আমার এই জিনিসটা আনবেরই মন জানা, ওই কাটে কুটে ভালো দিচ্ছে, তারপরে না দুই চার মন নিয়ে আসছে, একটু নিয়ে আসছে।
জি, যেটুকুই হোক একটু বাজার নিয়ে আসতেছেন। আচ্ছা, দামটা এরকম হওয়ার কারণে আপনার সব দিক দিয়ে লস হয়ে যাচ্ছে। দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আমি হচ্ছি সোনাতলা থেকে মূলা নিয়ে।
সোনাতলা থেকে মূলা নিয়ে যাচ্ছেন আহ, মহাস্থান বাজারে।
জি জি,
আচ্ছা, আজকে কত মন মূলা নিয়ে যাচ্ছেন?
বারো মন মূলা,
বারো মন মূলা নিয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন বাম্পার ফলন আছে।
যে জমিতে ফলন ভালো আপনার।
জি,
আচ্ছা, সে তুলনায় আজকে বাজার মূল্য কতটা এমন বলতেছে আপনাকে?
ওরা বারো মন তিনশো টাকা করছে।
যে আপনাকে বারো মন তিনশো টাকা বলতেছে।
জি জি,
আচ্ছা, আপনি যে সোনাতলা থেকে যে আহ, গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাচ্ছেন, সে তুলনায় মনে করেন যে নিজের পকেট থেকে আরো মনে করেন যে আপনাকে টাকা দিয়ে সে গাড়ি ভাড়া দিতে হবে।
দুই গাড়িতে যদি দিতে গেলে চারশো করে দিতে গেলে আটশো টাকা লাগবে,
জি, সে তুলনায় বা- বারো মন, জি, সে তুলনায় বারো মন তিনশো টাকা বিক্রি করে ধরতে গেলে আপনার আহ, প্রচুর পরিমাণে লস হয়ে যাচ্ছে।
আরো বাড়ি জমি বিক্রি করে দিতে হবে। জি জি জি,
আচ্ছা, সে তুলনায় আহ, সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
দু থেকে তিনশো টাকা মন আসলে এখন যাওয়ার কাজ,
জি, সর্বনিম্ন যদি দুশো থেকে তিনশো টাকা মন যদি আসতো তাহলে যাই হোক সামান্য একটু লাভ হতো আপনার।
একটু গাড়ি ভাড়াটা আসতো।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
পাতাকপি নিয়ে আসছি।
পাতাকপি নিয়েছেন। আচ্ছা, কত পিস নিয়েছেন আজকে?
আমি আজকে নাকি দেড়শো পিস,
দেড়শো পিস। আচ্ছা, কত টাকা পিস বলতেছে আপনাকে?
পাঁচ টাকা পিস বলতেছি,
পাঁচ টাকা পিস বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা পিস চাইছেন?
আট টাকা পিস।
আট টাকা পিস।
জি,
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে দামটা যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লাভ হয় অনেক, কাঁচা বাজার লাভ লস বেড়ে হবার লাই তো লসই হয় আমাকে।
জি, আপনাকে যে দামটা বলেছে এই দামে যদি বিক্রি করেন তাহলে সে অনুযায়ী আপনার হচ্ছে লস হয়ে যাবে।
লস হচ্ছে।
এবং আপনি যে আট টাকা পিস চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হতে পারে।
জি, সামান্য একটু লাভ হয়।
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে আপনার।
জি।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
বেগুন বিক্রি করতে আসলাম।
বেগুন নিয়েছেন বিক্রি করতে।
হ্যাঁ,
আচ্ছা, কত মণ নিয়েছেন আজকে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন মোটামুটি শতকে আট মণ।
যে জমিতে ফলন ভালো আছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজারে কত টাকা মণ বলতেছে আপনাকে?
তিনশো টাকা মণ।
তিনশো টাকা মণ বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তিনশো টাকা মণ যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
না লস হবে।
লস হয়ে যাবে আপনার।
হ্যাঁ, লস হবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মণ বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
সর্বনিম্ন ষোলোশো সতেরোশো টাকা মণ থাকতে হবে।
জি, সেই তুলনায় আজকে তিনশো টাকা মণ বিক্রি করে আপনার লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে,
আপনি যে দামটা যে বললেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে।
তাহলে লাভবান লাভবান হবে। হ্যাঁ,
ও আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতেছেন?
বাজারে লাউ
লাউ নিয়েছেন। আচ্ছা, কত পিস লাউ নিয়েছেন আজকে?
ওই দুশো পিসের মতো,
দুইশো পিস। আচ্ছা, আপনাকে কত টাকা পিস বলতেছে তারা?
বিশ টাকা আঠারো টাকা, বিশ টাকা আঠারো টাকা,
আঠারো টাকা বিশ টাকা পিস বলতেছে। আপনি তাদের কাছে কত টাকা পিস চাইছেন?
পঁচিশ টাকা আছে।
পঁচিশ টাকা পিস। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লাভ হবে না, মানে গায়ে সহ্য হবে না, গায়ে সহ্য
জি, সেরকম লাভ হবে না আপনার। এবং আপনি যে দামটা চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটা লাভ হবে না।
তাহলে কিছু আমার কিছু থাকে।
আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
আলু বিক্রি করতে আনছি,
যে আজকে কি আলু নিয়েছেন বাজারে?
কাঠিলাল আলু।
কাটিনাল। আচ্ছা, কত মণ নিয়েছেন?
আলু নিয়ে যাচ্ছে আঠারো মণ,
আঠারো মণ। আচ্ছা, আপনাকে কত টাকা মণ আলু বলতেছে আজকে?
আজকে ছয়শো সাড়ে ছয়শো বলতেছে।
ছয় ছয়শো সাড়ে ছয়শো টাকা মণ বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
বীজের টাকা উঠবে, আর খরচ উঠবে না।
যে এদিকে যে আপনার হচ্ছে নিজের জমিতে পরিশ্রম, সার, কীটনাশক, সে তুলনায় বাজার মূল্য খুব কম।
বীজের টাকা উঠবে, বীজের
ও আচ্ছা, আহ সর্বনিম্ন কত টাকা মণ বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
হাজার টাকা বাজার থাকলে আসল উঠলো নি,
যে সর্বনিম্ন যদি এক হাজার টাকা মণ যদি পাইতেন তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
খরচের টাকাটা উঠলো নি, খরচের টাকা।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।